কি যে শান্তি লাগতেছে মনে, তা কাউরে বলে বুঝাইতে পারবো না। আর সবাই আমার সালাম নেবেন, আসসালামু আলাইকুম। এতদিন ফেসবুকে পোস্ট দিছি দেশকে স্বাধীন করার জন্য, এখন দেশ স্বাধীন হয়েছে। আপনারা যারা এতদিন ভোটার আইডি কার্ড বানাইতে টাকা লাগছে, পাসপোর্ট বানাইতে টাকা লাগছে, ঘুষ আর কি, যেটা ঘুষ মানে সিরিয়াল মেনটেন করে নাই, তারপরে পাসপোর্ট বানাইতে গেছে, আপনি সিরিয়ালে দাঁড়ায় আছেন, কিন্তু দেখা গেছে সে ছাত্রলীগ করে অথবা সে মন্ত্রীর খালাতো ভাই, এর লিগা তারে সবার আগে আপনি এক ঘন্টা ধরে লাইনে দাঁড়ায় আছেন, আপনি তিরিশ মিনিট ধরে লাইনে দাঁড়ায় আছেন, আপনার কাজ না করে ভিতরে ভিতরে আরেকজনের কাজ করে দিচ্ছে। আপনি তিন হাজার টাকা ঘুষ না দিলে আপনার পাসপোর্ট হচ্ছে না, আপনার পাঁচশো টাকা না দিলে আপনার ভোটার আইডি কার্ড সংশোধন হচ্ছে না, জন্ম নিবন্ধন এগুলি সংশোধন হচ্ছে না। যারা ঘুষ চাইবে তাদের কানের নিচে কষায়া দুই তিনটা থাপ্পড় দিয়ে বলবি যে এটা স্বাধীন বাংলাদেশ, আমরা স্বাধীন হইছি, আমরা ঘুষ দেওয়ার জন্য স্বাধীন হই নাই। আর যেখানে যে ঘুষ চাইবে, হকার যারা আছে রাজধানীতে, তারা আপনাদের হকারি ব্যবসা রাস্তার উপর থেকে সরায় নেবেন, দেশটাকে সুন্দরভাবে পরিচালনা করবেন। তারপরে যে যেইখানে যেভাবে আছেন দেশটাকে সুন্দরভাবে পরিচালনা করবেন, দেশে যাতে কোনো অনিয়ম দুস না হয় সে ব্যবস্থা করবেন। আর যারা লুট করতেছেন, গণভবন লুট করছেন, সংসদ ভবন ইয়ে করছেন, তারাই আবার দেখলাম সব মাল ফিরাই দিতেছেন। এটা যদি সত্যি হয় তাদেরকে ধন্যবাদ। ভাই, আপনারা মেন্টালি সিক না হইলে এই সময়ে মানুষ এসব কাজগুলা করা ঠিক হয় নাই, এটার তীব্র নিন্দা জানাই। এটা আপনারা হয়তো আবেগের বশীভূত করে ফেলছেন, এটা করবেন না। আমাদের যে স্থাপনাগুলো আছে এগুলি ধ্বংস করবেন না, এগুলি ভাঙচুর করবেন না। আপনারা দেশ স্বাধীন করছেন, বাংলাদেশের মানুষ দেশ স্বাধীন করছে। কিছু লোক আছে আন্দোলন করে নাই, এরা দেশের নিরীহ জনগণ, এদেরকে পাশে নিয়েই আমাদেরকে চলতে হবে। সো যারা দেশ স্বাধীন করছেন, স্বাধীন দেশের মতো চলবেন, ঘুষ কোথাও যাতে না দেওয়া হয় এই অনুরোধ রইল। যেখানে রিক্সাওয়ালা মামারা উল্টা চালাইতেন, উল্টা চালাবেন না। বাস বাস ড্রাইভাররা, সালাম আলাইকুম, বাস ড্রাইভাররা যেই জায়গায় গাড়ি থামানোর কথা সেই জায়গায় থামাবেন, নাইলে কিন্তু দেশের জনগণ কান পট্টির নিচে দিবে, কান পট্টির নিচে দিবে, এক একটার কান পট্টির নিচে দিবেন যারা টাকা চায়, ঘুষ চায়। আপনার বিনা কারণে আপনি কেন টাকা দিবেন?
এতদিন আমরা পরাধীন ছিলাম, কিছু বলতে পারি নাই। ছাত্রলীগ, যুবলীগ, শ্রমিক লীগ, এখন কোনো লীগ নাই। এখন কোনো দালালকে কোনো রকম ছাড় দেওয়া হবে না। আর এর থেকে শিক্ষা নিয়ে আপনার শিক্ষা নেন যারা দেশ পরিচালনা করবেন। আপনি ক্ষমতায় থাকা অবস্থায় আপনার যখন পাওয়ার আছে তখন আপনি যা খুশি তা করতে পারেন না, যাকে খুশি তাকে নির্যাতন করতে পারেন না, আপনি টাকা নিতে পারেন না। থানায় গেলে এতদিন যারা আপনাদেরকে এই মামলা লেখে নাই তাদের কানের নিচে পট্টির মধ্যে চড় দেবেন। হুম ছাত্র ভাইরা আমাদেরকে দেখাই দিছে কিভাবে সুশৃঙ্খল হইতে হয়। তারপরে রাজধানীর যে যানজট, এই যানজটগুলি অ্যাকচুয়ালি বাসদের বাসের কারণে হয়। এক জায়গায় না দাঁড়ায় এরা দুই তিনটা বাস একসাথে দাঁড় করে, সামনে সব খালি, পিছনে সব জ্যাম। এটা যাতে না হয়। সো আমরাই দেশ বিনির্মাণ করব, দেশ চালাবো। আপনারা যারা দেশের এই স্বাধীনতার সাথে জড়িত তাদেরকে সবাইকে লাল সালাম। আপনারা এই এই নয়া প্রজন্মকে আমরা সবাই এগিয়ে নিতে সাহায্য করব।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আনোয়ার আনোয়ার।
আরেকটা কথা, এই দেশ স্বাধীন করার ক্ষেত্রে আমাদের বহির্বিশ্বের, পশ্চিমা বিশ্বের, ইন্ডিয়ার, পাকিস্তানের, আমাদের পাশের দেশের কোনো অবদান ছিল না। যেটা উনিশশো একাত্তর সালের স্বাধীনের কথা বললা ইন্ডিয়া আমাদেরকে অনেক শোষণ নির্যাতন করছে। এই ইন্ডিয়ানদেরকে রুখতে হবে। যারা আমাদের দেশে ইন্ডিয়ান কাজ করে, হাজার হাজার কোটি টাকা আমাদের দেশ থেকে নিয়ে যাচ্ছে, এটা রুখতে হবে। আমাদের বাঙালি হাজার হাজার ভাই যারা অনার্স মাস্টার্স পাশ করে কোনো চাকরি পাচ্ছে না, ঘুষ দিতে হয় চাকরিতে, তাদেরকে লাথি দিবেন। আপনার যোগ্যতা অনুযায়ী আপনি চাকরি পাবেন। আপনি যেটা লিখিত পরীক্ষা হয়, কোটা তো এখন আর নাই, সো আপনার যোগ্যতা অনুযায়ী আপনি কাজ পাবেন। ভারতীয়দেরকে রুখতে হবে। যে যে অর্জনে আমাদের এই বিজয়ে বহির্বিশ্বের, পশ্চিমা বিশ্বের কারো কোনো হাত ছিল না। এটা আমাদের নিজেদের অর্জন, আমাদের ছাত্র ভাইদের অর্জন, আমাদের আম জনতার অর্জন। সো এটা আপনারা মাথায় রাখবেন। আপনারা এখন স্বাধীন দেশের নাগরিক, স্বাধীনভাবে চলবেন, কোথাও কোনো ঘুষ দিবেন না। আল্লাহ হাফেজ। মনে রাখবেন এই কথাগুলি। আশা করি আমাদের দেশ আবার সুন্দর সুন্দর হবে। আপনারা যেসব পর্যটন স্থান সেখানে ময়লা করবেন না, সুন্দরভাবে চলবেন। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা তো বলা যাবে না, সরি, এটা তো আওয়ামী লীগের ডায়লগ। আমরা তো আওয়ামী লীগের ডায়লগ দিতে চাই না, নাকি? জয় বাংলাদেশ।